আপনি কি জানেন ভুল পদ্ধতিতে উইপোকা তাড়াতে গিয়ে অনেকেই উল্টো নিজের আসবাবপত্রের ক্ষতি করে ফেলেন? অনেকেই ইউটিউব বা ঘরোয়া উপায়ে চেষ্টা করেন, কিন্তু আসল সত্য হলো ঘরোয়া উপায়ে কখনোই স্থায়ীভাবে উইপোকা দমন করতে পারবেন না। কারণ উইপোকা থাকে কাঠের একদম গভীরে, দেয়ালের ফাঁকে, এমনকি মেঝের নিচে, যেখানে আপনার চোখ কখনোই পৌঁছাবে না। কিন্তু দুশ্চিন্তা নয়, কারণ সমাধান আছে, আর সেই সমাধানটি হলো মডার্ন পেস্টের এই টার্মাইট কিলার স্প্রেটি। এটি সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড এবং প্রিমিয়াম মানের একটি প্রোডাক্ট, যা আপনার ঘরের সকল উইপোকাকে ধ্বংস করে ফেলবে। আমাদের এই স্প্রেটি শুধুমাত্র উইপোকার উপরেই কার্যকরী নয়, উইপোকার পুরো বংশবিস্তারকেই ধ্বংস করে দেয় এবং এটি আপনার কাঠের কোনো ক্ষতিও করে না এবং দাগও ফেলে না, তাই আপনি ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ নিশ্চিন্তে। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই আপনি বিশাল একটা পরিবর্তন দেখতে পাবেন। এখন হয়তো ভাবছেন বাজারে তো অনেক স্প্রে আছে, তাহলে এটা কেন ব্যবহার করবেন? কারণ টার্মাইট কিলার স্প্রেটি ইতিমধ্যে হাজার হাজার গ্রাহকদের বিশ্বাস অর্জন করেছে, যা একবার ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে এটা কতটা উপকারী একটা প্রোডাক্ট। তাহলে আর দেরি কেন? অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।